দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি ইয়াহিয়া আহমদ। আপনারা জানেন যে সম্প্রতি দীর্ঘদিন থেকেই কিন্তু sylhet নগরীর যে ভেতরে রয়েছে বা মহানগরীর ভেতরে রয়েছে, সেই মহানগরীর ভেতরে কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ রয়েছে এবং সম্প্রতি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করা হয়েছে। দর্শক, এই ব্যাটারি চালিত অটোরিকশার চালুর দাবিতে কিন্তু আজ সিলেটের যে চৌহাট্টা এলাকার সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন ব্যাটারি চালিত অটোরিকশার শ্রমিকরা। দর্শক, আসলে সিলেটে কিন্তু আজ সকাল থেকে কিন্তু প্রথমে আলিয়া মাদ্রাসার যে মাঠ রয়েছে, ফাঁকা মাঠ, সেখানে আন্দোলনে করেন সিলেটের ব্যাটারি চালিত অটোরিকশার যে চালক যারা রয়েছেন তারা। এর পরবর্তী সময়ে কিন্তু নগরীর চৌহাট্টা এলাকায় তারা আন্দোলনে এসেছেন এবং এখন পর্যন্ত তারা বেশ জড়সড়ভাবেই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করতে পারছি ঠিক আমাদের যে ডান পাশে রয়েছে সেই ডান পাশে কিন্তু পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং পুলিশ কিন্তু প্রচুর কড়া নিরাপত্তার মধ্যে প্রচুর ইয়ার মধ্যে রয়েছে এবং তারা যে কোনো সময় যে কোনো অ্যাকশনে যেতে পারে বা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে কিন্তু পুলিশ প্রস্তুত রয়েছে। দর্শক, আসলে সকাল থেকে চালু হওয়া এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে চালু হওয়া এই আন্দোলন কিন্তু এখনও চলমান রয়েছে। ব্যাটারি চালিত অটোরিকশার যে চালকরা রয়েছেন তারা এটি কি যে চৌহাট্টা পয়েন্ট থেকে জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত যে সড়ক রয়েছে সেই সড়ক অবরোধ করে রাস্তার মাঝে শুয়ে এবং সড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে কিন্তু তারা যান চলাচল বন্ধ করে তারা তাদের অভিযান পরিচালনা করে যাচ্ছেন এবং অভিযান চালিয়ে যাচ্ছেন। তাদের যে দাবি দাওয়াগুলো হচ্ছে, আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের যে দাবি দাওয়া হচ্ছে সেই দাবি দাওয়ার মধ্যে রয়েছে, তারা বলছেন যে sylhet নগরীতে অন্ততপক্ষে হলেও তাদেরকে 1 ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েও কিন্তু তাদেরকে রিক্সা চালানোর সুযোগ করে দেওয়ার জন্য। অন্যদিকে sylhet যে রিকাবিবাজার যে রোড রয়েছে সেই রোডে কিন্তু এখন পর্যন্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে বা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে কিন্তু এখন সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে এবং তারা, আমরা বলার চেষ্টা করছি যে তারা ঘটনাস্থলে রয়েছে এবং তারা ইতিমধ্যে ঘটনাস্থলে সেনাবাহিনী পৌঁছেছে, সেনাবাহিনীর দুইটি ইউনিট এখানে এসেছে এবং পাশাপাশি পুলিশ কিন্তু সকাল থেকে অভিযানে আন্দোলনে এক পাশে পুলিশ রয়েছে, যে কোনো ঘটনার যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে কিন্তু তারা এই জায়গায় উপস্থিত রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সাথে একজন কথা বলছেন এবং এই বিষয়টা নিয়ে তারা কথা বলছেন। ব্যাটারি চালিত অটোরিকশা যে বিষয়টি আছে সেই বিষয়ে আসলে দীর্ঘদিন থেকে এই সিলেটের যে ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে সেগুলো বন্ধ রয়েছে এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই মহানগরীর ভেতরে যে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের ফলে কিন্তু নগরীতে যানজট হয়নি বা নগরী যানজট মুক্ত ছিল। পাশাপাশি যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতে যে অভিযান পরিচালনা হয়েছিল, অভিযান পরিচালনার পর কিন্তু ফুটপাত দখলমুক্ত হয় এবং নগরীর ভেতরের যে ফুটপাত বা নগরীর ভেতরের যে গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে সেগুলোতে কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশা না থাকার ফলে এবং ফুটপাতে হকাররা না থাকার ফলে কিন্তু মহানগরীর যে সড়কগুলো রয়েছে সেগুলো আসলে অত্যন্ত যানজট মুক্ত ছিল, যেখানে জনজীবনে ভোগান্তি ছিল না বা লোকজন জনসাধারণ যারা চলাচলের জন্য কিন্তু কোনো ভোগান্তি পোহাতে হয়নি। দর্শক, আরেকটা বিষয় আপনার জানিয়ে রাখতে চাই, সিলেটের যে জেলা প্রশাসক রয়েছেন, অন্যদিকে সিলেটের যিনি পুলিশ কমিশনার রয়েছেন এবং sylhet সিটি কর্পোরেশনের উদ্যোগেই কিন্তু এই তিনটি ইয়ার উদ্যোগেই কিন্তু এই অভিযান পরিচালনা শুরু হয়েছিল। সম্প্রতি বেশ কয়েকটি জায়গায় অভিযান পরিচালনা করা হয়েছে এবং আমরা এর আগেও শুনেছি বা আমরা লক্ষ্য করেছি যে সিলেটের যে ব্যাটারি চালিত রিক্সা বন্ধের সময়কালীন সময় যে ব্যাটারি চালিত রিক্সার যে চার্জিং স্টেশন যেগুলো রয়েছিল সেই স্টেশনগুলো থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং ওই সময় কিন্তু বিভিন্ন জায়গায় জরিমানা করে দেওয়া হয়েছে। দর্শক, আমরা একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ যে অভিযানটা, আজ যে আন্দোলন তারা চালছেন, এই আন্দোলনে কিন্তু তারা ব্যাটারি চালিত রিক্সার যে গতিরোধ করছেন এবং পাশাপাশি তারা যে তাদের দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে কিন্তু তারা গতিরোধ করে যাচ্ছেন এবং তারা তো দর্শক, আসলে তাদের যে নগরবাসীর সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে নগরবাসী যেটা বলছেন যে এই যে মহানগরীর ভেতরে যে ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে সেই অটোরিকশা বন্ধের জন্য কিন্তু মহানগরীর যে যানজট রয়েছে সেই যানজট মুক্ত ছিল। পাশাপাশি যে নগরীতে যে একটা পরিবেশ তৈরি হয়েছিল, সাধারণ মানুষজনের যে ভোগান্তি সৃষ্টি হয়েছিল সেই পরিবেশটাও কিন্তু মুক্ত হয়েছে। তো আরেকটা বিষয়, যে বিষয়টা হচ্ছে মহানগরীর বাইরে কিন্তু তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের জন্য, কিন্তু আসলে আজ রিক্সা চালকরা তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছেন। তারা বলছেন যে তারা যেন অন্ততপক্ষে 1 ঘন্টা হলেও তারা যেন রাস্তায় রিক্সা চলাচল করতে। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এখানে ব্যাটারি চালিত যারা চালক রয়েছেন, যারা আজকের এই আন্দোলন করছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব আসলে কি জন্য তারা এই জায়গায় বসে আছেন। একটু কথা কইবেন, আপনারা কিতা লাগি আইছেন বা কিতা লাগি?
আমরা বলেছি, আমরা অটো রিক্সার লাগে, আমরা অটো রিক্সা বহু রাইতে দিনে অটো রিক্সা ধরে সব রিক্সা নেওয়া বন্ধ করে আছে, আমরা অটো রিক্সা দিতেছে না। আর আমরা অটো রিক্সা আমরা শহরে উঠতাম না, আমরা বাইরে ফাঁকে ফাঁকে চলতাম। আমরা এই সুযোগটা আমরা দেবো। আমরা কিস্তি আছে, ঘর ভাড়া আছে, এগুলো আমরা ঋণ পরিশোধ করতাম, আমরা একটু সুযোগ দেবো, এইটাই আমরা চাই, আর কোনটা না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন। জি।
দর্শক, আমরা আরেকজন রিক্সা চালকের সাথে কথা বললাম, আমরা আরেকজন চালকের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা যে আজকে বইছেন, কিতা লইয়া বইছেন বা
আমাদের অটো রিক্সা চলার লেগে, আমাদের অটো রিক্সা চলার লেগে পুলিশ ধরে, দাবড়ে দাবড়ে ধরে, আমার গাড়ি চলতে দেয় না। আমরা তো 10-12 দিন ধরে উপাস, পেটের দায়ে আইছি।
পুলিশ তো কইছে মহানগরীর ভিতরে বন্ধ, বাইরে তো আপনি চালাইতে পারেন, এই বিষয়টা কি?
জি। জি, বাইরেও চালান যায় না, আপনি দাবড়ে দাবড়ে ধরে, শাহিদগা ধরে, মানিকপুরের টিলা আমার গাড়ি পরশু দিনই ধরছে। জি।
ধরা পরে তারা কিতা করে?
তারা ও লেখা আছে গাড়ি দেওয়া যেত না।
আজকে আপনারা কিতা লাগি এই জায়গা?
এই দাবির লেগে আইছি।
কিতা কিতা আপনার দাবি?
আমাদের দাবি গাড়ি চলতো, লাইসেন্স দেখ সরকার, লাইসেন্স দেখ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আরেকজন চালকের সাথে, তিনি বলছিলেন যে আসলে সরকার যদি চায় তাহলে লাইসেন্স চাইলে লাইসেন্স দিক, তারপরে যেন মহানগরীর ভেতরে যে গাড়িগুলো রয়েছে সেগুলো চলাচলের সুযোগ করে দিতে। আসলে দর্শক, সিলেট থেকে কিন্তু সিলেট যে মহানগরী রয়েছে সেই মহানগরী থেকে কিন্তু সম্পূর্ণরূপে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই ব্যাটারি চালিত যে অটোরিকশা রয়েছে সেগুলো আর দেওয়া হবে না, চালুর ব্যবস্থা করে দেওয়া হবে না, এমনটাই জানিয়েছিলেন আমাদের যে কমিশনার রয়েছে সেই কমিশনার। আমরা একটু কথা বলার চেষ্টা করব আরেকজন চালকের সাথে। আপনারা কিতা লাগি আইছেন এই জায়গায়?
আসসালামু আলাইকুম। আমরা আসছি ভাই আমাদের দাবি আদায়ের জন্য।
কিতা দাবি আপনারা?
আমাদের রিক্সাগুলো, অটো রিক্সা যে আমাদের চলতে দেওয়া হচ্ছে না, কিসের জন্য ভাই? আমরা শ্রমিক না ভাই, আমরা দিনমজুরি, আমরা রিক্সা চালিয়ে নিয়ে যদি যা টাকা রুজি করি আমাদের সংসার চালাই, বাচ্চাদের লেখাপড়া করি। এর মাঝে আমরা কেন্দ্র থেকে লোন নিয়ে আমরা রিক্সাগুলো কিনছি, আমাদের সপ্তাহ আসলে কিস্তির টাকা দিতে হয়। আমরা যখন কিস্তির টাকা দিতে পারি না, আমাদের বলে কিস্তি নিচেও কেন, কিস্তির টাকা দিতে হবে। আমরা এই টাকাগুলো ভাই কোথায় থেকে দেবো ভাই? আমরা ভাই ক্ষুধার্ত ভাই, আমরা না খেয়ে আছি ভাই 1 মাস 6 দিন ভাই। আজকে আমরা কোথায় যাব ভাই? আমাদের দাবি হইলো ভাই, আমাদের রিক্সা চালার অনুমতি দোক, লাইসেন্স দোক, আমরা একটা রাস্তা দোক, আমরা সুস্থভাবে চলার জন্য ভাই।
আমরা কথা বলছিলাম একজন চালকের সাথে, যিনি বলছিলেন যে তাদের যে দাবিগুলো ছিল, এই দাবি নিয়ে তারা কিন্তু আজকে আন্দোলনে নেমেছেন, এই দাবি নিয়ে তারা আজকে রাস্তায় নেমেছেন এবং তারা তাদের যে দাবি হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশার বৈধ লাইসেন্স দেওয়ার জন্য। অন্যদিকে আমরা যেটা জানতে পেরেছি যে ব্যাটারি চালিত অটোরিকশার কোনো বৈধতা নেই এবং তারা মহানগরীতে চলাচল করতে পারবে না। এই বিষয়টা নিয়ে কিন্তু বেশ কয়েকদিন থেকে আন্দোলন শুরু হয়েছিল, আর সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা আজ এখানে অভিযানের পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আজ আন্দোলনে নেমেছেন এবং সম্প্রতি কয়েকদিন আগেও তারা একবার এই আন্দোলন ডাক দিয়েছিলেন। তার পরবর্তী সময়ে আজ সকাল থেকে কিন্তু তারা এই জায়গায় আন্দোলনে নেমেছেন এবং তারা তাদের যে দাবি দাওয়া যেগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সকাল থেকে শুরু হওয়া এই আন্দোলন প্রথমে নগরীর যে আলিয়া মাদ্রাসা মাঠ রয়েছে সেই মাঠে শুরু হয়েছিল। পরবর্তী সময়ে এখান থেকে আন্দোলনটি শুরু হয় নগরীর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যেটি চৌহাট্টা পয়েন্ট রয়েছে, চৌহাট্টা পয়েন্ট এবং কেন্দ্রীয় শহীদ মিনার সামনে এই আন্দোলনটি এখন পর্যন্ত চলমান রয়েছে। এবং আরেকটি যে বিষয় হচ্ছে, আন্দোলন চলমান রয়েছে, আরেকটি যে বিষয় হচ্ছে, তাদের চৌহাট্টা পয়েন্ট থেকে জিন্দাবাজার যে সড়ক রয়েছে সেই সড়কে গুরুত্বপূর্ণ সড়ক কিন্তু এখনও যান চলাচল বন্ধ রয়েছে। এবং আমরা ইতিমধ্যে সেনাবাহিনীর এই জায়গায় সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করেছি। সেনাবাহিনী তাদের বেশ দুইটি ইউনিট এখানে এসেছে এবং দুইটি ইউনিট এখানে এসেছে এবং তারা তাদের যে কার্যক্রম রয়েছে সেটি চালিয়ে যাচ্ছেন। এবং তারা তাদের পাশাপাশি পুলিশের যে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পুলিশের একটি টিম এখানে রয়েছে। এবং তারা যে বিষয়টি বললাম যে তাদের যে দাবি দাওয়া, যে চালকরা বলছেন তাদের যে দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না, সড়ক ছাড়বেন না। আসলে অন্যদিকে যে প্রশাসন যেটি রয়েছে তারা বলছে যে এরকমের কোনো প্রশাসন থেকে যে জিনিসটা আমাদেরকে জানানো হয়েছে যে আমরা প্রশাসনের পুলিশ কর্মীদের সাথে কথা বলে দেখতে পেরেছি যে জানতে পেরেছি যে আসলে অটোরিকশা চালকের যে কোনো বৈধতার কোনো সুযোগ নেই, আর তারা মহানগরীর ভেতরে চলাচল করতে পারবে না। দর্শক, সিলেটে আজ শুরু হওয়া আন্দোলন কোন দিকে মোড় নেয় এমনটাই প্রত্যাশা করছেন আসলে নগরবাসী, বা এমনটা জানার আশঙ্কা করছেন নগরবাসী। তাহলে কি ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা কি বৈধতা পাচ্ছেন, নাকি মহানগরীর ভেতরে তারা বৈধতা ছাড়াই চলাচল করতে পারবেন, এমনটাই প্রশ্ন আসলে নগরবাসীর। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত। এহি আহমদ, Sylhetview, Sylhet.